আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মহাকাশে স্পাই স্যাটেলাইট পাঠিয়ে যে বার্তা দিল ইসরায়েল। হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ায় নতুন প্রোপাগান্ডা। দুদল চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। কোন কোন দলের কথা বললেন সামান্তা। সর্বশেষ জানাবো যেসব কারণে আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশ নেয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মহাকাশে স্পাই স্যাটেলাইট পাঠিয়ে যে বার্তা দিল ইসরায়েল। মহাকাশে সফলভাবে গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইসরায়েল। মঙ্গলবার দুই সেপ্টেম্বর স্যাটেলাইটটি সফল পরীক্ষা চালানো হয়েছে। সেটি পরিকল্পনা মোতাবেক কাজ করছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলের স্পাই এই স্যাটেলাইটটির নাম দেওয়া হয়েছে ওফেক নাইনটিন। মঙ্গলবার রাতে মধ্য ইসরায়েলের পালমাচিম এয়ারবেস থেকে স্যাটেলাইটটি পাঠানো হয়। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়, ইসরায়েল ডিফেন্স ফোর্স ও ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির বরাতে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের নতুন উচ্চ প্রযুক্তির নজরদারির স্যাটেলাইট কক্ষপথে প্রবেশ করেছে। ওফেক উনিশ নামের পর্যবেক্ষণ স্যাটেলাইটটি উৎক্ষেপণের পর এখন কক্ষপথ থেকে তথ্য পাঠাতে শুরু করেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এই ঘোষণা দেওয়ার সময় তাদের শত্রু দেশের প্রতি হুমকি ছুড়েছেন। উচ্চ রেজুলেশনের নজরদারিতে সক্ষম এই স্যাটেলাইট আসলে ইসরায়েলের শত্রুদের জন্য একটি সতর্কবার্তা। এক্সে দেয়া ভিন্ন আরেক বার্তায় ক্যাটস বলেছেন, এটা শত্রুদের জন্য বার্তা, যেখানেই থাকো না কেন আমরা তোমাকে সবসময় দেখছি, সব দিক থেকে নজরে আছো। হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ায় নতুন প্রোপাগান্ডা। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে এবার নতুন প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। সাংবাদিক চন্দন নন্দী ওই প্রতিবেদনে দাবি করেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। যদিও এই বক্তব্যের ব্যাপারে কোনো প্রমাণ উপস্থাপন করেননি তিনি। সোশ্যাল মিডিয়ায় বিষয়টিকে অসত্য বলে মন্তব্য করেছেন খোদ আওয়ামী সমর্থকেরাই।
নর্থ ইস্ট নিউজ লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। ওই বছর পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারত পালিয়ে গেলেন শেখ হাসিনা। আর তেরোই আগস্ট রাতে ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেফতার করার কথা বলা হয়। ভারতীয় পত্রিকাটি লিখেছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা, তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী পত্রিকাটিকে বলেছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবহিত ছিলেন। সাবেক ওই মন্ত্রীর ভাষায়, দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন। দুদল চালাচ্ছে অন্তর্বর্তী সরকার, কোন কোন দলের কথা বললেন সামান্তা? বর্তমান অন্তর্বর্তী সরকার এখন আর অন্তর্বর্তী সরকার নেই। বেসিক্যালি তারা বিএনপি ও কিছু জামায়াতের নির্দেশে চলছে। মূলত এই দুই দল মিলে এই সরকারকে চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সম্প্রতি দৈনিক যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকার নিয়েছেন জোবায়ের আহসান জাবের। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সামান্তা বলেন, আমরা দেখলাম যে ছাত্রদলের মনোনীত ভিপিকে খুবই জনপ্রিয়তা এবং তারপর দেখলাম তার বিরুদ্ধে সমালোচনাও শুরু হলো। এটা কিন্তু একটি আশঙ্কা তৈরি করে যে ছাত্রদলের হয়ে ভিপি নির্বাচনে জিতবে কিনা। এই নিয়ে সম্ভবত বিএনপির মনে এক ধরনের আতঙ্ক তৈরি করেছে এবং তার চিন্তা করছেন তারা পরাজিত হতে যাচ্ছেন। তিনি বলেন, ছাত্ররা যাতে ভোট দিতে না যায় তার জন্য এক ধরনের প্রসেস চালু করা শুরু হতে পারে। যে অস্থিতিশীল পরিবেশ আছে, ক্যাম্পাসে ভোট দেওয়ার কোনো পরিবেশ নাই, যাতে করে ভোট বানচাল ও ভোটারের উপর দায়টা পড়ে। তিনি আরও বলেন, আমরা মনে করি ডাকসু নির্বাচন বানচাল করা বা উপেক্ষা করার কোনো সুযোগ নেই, বরং সব দল নির্বিশেষে ডাকসু নির্বাচন যাতে নির্বিঘ্নে হতে পারে, যারা জাতীয় নির্বাচন চাচ্ছেন তাদের আরও বেশি প্রয়োজন ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করা। তারাই যদি বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন তবে সেটা তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একরকমের হুমকি হয়ে দাঁড়াবে।
এনসিপির এই নেত্রী বলেন, সৈকত সাহেব বলেছেন ডাকসু নির্বাচন হতে দেয়া হবে না। প্রগতিশীল ছাত্র যারা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন। আমরা আমাদের রাজনৈতিক ইতিহাস দেখি, যেখানে নানা সময় আওয়ামী লীগকে নেগলেক্ট করার কাজটা প্রগতিশীল মনা বা যারা নিজেদের প্রগতিশীল দাবি করেন তাদের যোগসাজশে হয়, আরেকটি অংশ তাদের বিপক্ষে থাকে। আমরা এক্ষেত্রেও দেখলাম যখন রিটটা করা হচ্ছে, রিটটা করার কোনো প্রমাণ হাজির করতে পারেননি। যিনি এই রিটটা করেছেন তারা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ও আইনজীবীর এই রিটে সাহায্য করেছেন বলেই তারা ব্যাকগ্রাউন্ডটা দেখেন। যেসব কারণে আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে গত বছরের পাঁচ আগস্ট সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেদিন পতন হয় হাসিনা সরকারের। তার সরকারের মন্ত্রী ও বড় নেতাদের বেশিরভাগই গত বছরের পাঁচ আগস্টের পর পালিয়ে গেছেন, আর শেখ পরিবারের কয়েকজন পালিয়েছেন পাঁচ আগস্টের আগে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ দলটির সিংহভাগ কেন্দ্রীয় নেতা ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে তাদের বিরুদ্ধে মামলা চলমান। নিয়ম অনুযায়ী মামলা চলমান অবস্থায় আসামিরা ইচ্ছাকৃতভাবে আত্মগোপনে থাকলে আদালত নির্দিষ্ট প্রক্রিয়ায় তাদের পলাতক ঘোষণা করে থাকেন। ইতোমধ্যেই শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ অনেকের বিরুদ্ধে আদালতে হাজির হতে পত্রিকার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের অংশ নেয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা অযোগ্যতায় নতুন বিধান যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আর তা হল, কোনো আদালত কাউকে ফেরারি ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হওয়ায় অযোগ্য হবেন। গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও বারো অনুচ্ছেদের এক উপদফায় এই বিধান যুক্ত করে সংসদ নির্বাচনের প্রধান এই আইনের খসড়া মঙ্গলবার চূড়ান্ত অনুমোদন করেছে ইসি। সংশ্লিষ্টরা জানান, বিগত নির্বাচনগুলোতে সাজাপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট ব্যক্তি নির্বাচনে অযোগ্য হতেন। নতুন এই বিধান কার্যকর হলে মামলার রায় ঘোষণার আগে শুনানিতে অনুপস্থিতির দায়ে আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা হারাবেন। খসড়া আইনের অনলাইনের মনোনয়নপ্রাপ্ত দাখিলের বিধানও তুলে দেয়া হচ্ছে। প্রার্থী বা তার প্রস্তাবকারী সমর্থনকারীকে সশরীরে রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেয়া বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইসি সূত্রে এসব তথ্য জানা গেছে। এসব বিধান কার্যকর হলেই আওয়ামী লীগের পলাতক নেতারা আগামী সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার অযোগ্য হয়ে পড়বেন বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা।